আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুমুখী দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। তো প্রথমে আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কচুমুখিগুলোও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক পোয়া মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব 3-4 চামচ সয়াবিন তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর প্রায় 15-20টা কাঁচামরিচ ফালি। এখানে আমি কাঁচামরিচ বেশি দিয়েছি কারণ আমি এই তরকারিতে লাল মরিচ দিব না, তাই আমি একদম সামান্য উপকরণে তরকারিটা রান্না করব। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি খুন্তির সাহায্যে মশলাগুলোকে একটু নেড়ে নিব। মশলাগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। পানিতে যখন বলক আসবে তখন আমি এখানে দিয়ে দিব কচুগুলো। এখন আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলোকে এখন আমি নেড়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিব।
কচু মুখগুলোকে এখন আমি সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে।
আমি খুন্তির সাহায্যে এগুলোকে নেড়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
খুন্তির সাহায্যে কচুগুলোকে সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। এগুলোকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে অপর সাইডে মাছগুলোকে ভেজে নেব।
কচুমুখী এই তরকারিটা আমার পরিবারের সবার অনেক বেশি পছন্দের। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেবো এগুলো।
আপনাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর অন্য সাইডে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম।
আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো অন্য সাইডে আমি এখন অন্য কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি।
আর অন্য সাইডে আমি তেল গরম করে নিয়েছি।
আর আমি এখানে নিয়ে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এক এক করে সবগুলো পিস দিয়ে দিচ্ছি মাছের।
ইলিশ মাছটা কম বেশি আমাদের সকলেরই অনেক পছন্দের, তাই না?
ইলিশ মাছ তো সবারই অনেক পছন্দের, যদিও চড়া দামের কারণে আমরা সবসময় এটা কম খেতে পারি না।
কিন্তু চড়া দামের কারণে সবসময় এটা আমাদের খাওয়া হয় না।
কিছুই নেই। তো আমি মাছগুলোকে ভাজতে দিয়ে এখন আবার দেখব কচুগুলোর কি অবস্থা।
তো আমার মাছগুলো ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে। আমি একটু এই ফাঁকে একটু কচুমুখিগুলো নেড়ে দিব,
কচুগুলোকে আমি এখন একটু নেড়ে দিব, নাড়িয়ে দেব। কচুগুলোকে সুন্দর করে নেড়ে নিচ্ছি।
এগুলোকে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি।
কচুগুলোকে আমি খুন্তির সাহায্যে একটু সুন্দর করে নেড়ে দিচ্ছি।
কচুগুলো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আরও কিছুক্ষণ কচুমুখিগুলো আমি কষিয়ে নেব।
আরও কিছুক্ষণ কচুগুলোকে আমি কষিয়ে নেব।
আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। আমার মাছগুলো ভাজা প্রায় হয়ে গেছে।
আর এদিকে আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে।
মাছগুলোকে আমি এখন একটু উঠিয়ে রাখবো।
আর কচুমুখিগুলোকে আমি আর একটু নেড়ে দিব।
কচুগুলো এখন অনেকটাই কষানো হয়ে
এখন
নেড়ে এখন আমি
গেছে।
কচুতে আমি পরিমাণ মতো
এখানে পানি অ্যাড
এখন আমি এখানে
ঝোলের
করে দিচ্ছি।
পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব।
পানি দিয়ে দিব।
আমি এখানে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম।
আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি।
কচুমুখী আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে।
কচুমুখীর এই তরকারিটাও আমার ফ্যামিলিতে সবাই অনেক পছন্দ করে।
আপনারা কে কে কচুমুখী পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন।
আমার মনে হয় আপনাদের অনেক পছন্দের এটা, কমেন্ট বক্সে জানাবেন।
পানিতে একবার বলক আসলে এবার আমি দিয়ে দিব
পানিতে বলক
তো পানিতে বলক আসলে আমি
ভেজে রাখা মাছগুলো।
আসার পর আমি এখন ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
আমি এগুলোকে খুন্তির সাহায্যে সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি।
মাছগুলোকে এখন আমি খুন্তির সাহায্যে সুন্দর করে ছড়িয়ে দিব চারপাশে।
মাছগুলো দিয়ে আমি খুন্তির সাহায্যে একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ আমি তরকারিটাকে রান্না করব।
মাছ আর কচুগুলোকে আমি আরও 15-20 মিনিট মতো রান্না করব।
কচু আর মাছগুলোকে আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করব ঝোলগুলো
অপেক্ষা
অপেক্ষা করব
শুকিয়ে আসা
ঘন হয়ে
ঝোলগুলো ঘন হয়ে আসা পর্যন্ত।
পর্যন্ত। আমি খুব সিম্পলভাবে রান্নাটা দেখানোর চেষ্টা করেছি, ভুল ত্রুটি
আমার কচুমুখী দিয়ে
তরকারির ঝোল অনেকটাই ঘন
হলে ক্ষমা করবেন।
ইলিশ মাছ রান্না প্রায় হয়ে গেছে।
হয়ে আসছে। কিছুক্ষণের ভিতরে আমি এটা নামিয়ে
এখন
আমার ঝোল অনেকটাই
নেব।
আমি এগুলোকে নামিয়ে নেব।
গাঢ় হয়ে আসছে, এখন আমি তরকারিগুলো নামিয়ে নেব।
এই তো তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ
এই
এই তো তৈরি হয়ে গেল
দিয়ে
তো হয়ে গেল আমার
আমার
কচুমুখির তরকারি।
কচুমুখী দিয়ে ইলিশ মাছের তরকারি।
কচুমুখী দিয়ে ইলিশ মাছের তরকারি। এখন আমি একটা মিক্সড ভাজি করবো।
এখন আমি মিক্সড সবজি
এবার আমি নিয়ে নিচ্ছি এখানে
এখানে আমি নিয়েছি
ভাজি করব।
দুই
তো আমি
পটল, আলু।
রকমের সবজি।
এখানে নিয়ে নিয়েছি পটল, আলু,
আমি এখন এগুলোকে ভেজে ফেলবো।
আমি একসাথে ভাজি করব।
এখানে আমি নিয়েছি পটল, আলু,
তারপরে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ।
তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন
এগুলো আমি একসাথে এখন ভেজে ফেলবো।
আমি পর্যাপ্ত তেল গরম করে এখন আমি ভাজিগুলো দিয়ে দিলাম।
আর প্রথমে আমি তেলগুলো গরম করে একসাথে সবগুলো সবজি দিয়ে দিয়েছি।
আর এখন আমি আলু, পটল, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে দিয়ে দিয়েছি।
এগুলোকে একটু হালকা নেড়ে নিয়ে তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব।
এগুলোকে একটু নেড়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব।
সবজিগুলোকে একটু নেড়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিয়েছি। সবজির সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছিলাম।
এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি এখানে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো।
দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আধা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ, লবণও দিয়ে দিচ্ছি আধা চামচ,
গুঁড়ো, আধা চামচ দিয়ে দিব লবণ, জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো আধা চামচ, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ,
জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ,
আধা
রসুন
রসুন দিয়ে দিচ্ছি আধা
চামচের
বাটা দিয়ে দেবো
চামচের একটু কম।
একটু কম দিয়ে দিচ্ছি রসুন বাটা।
আধা চামচেরও একটু কম।
এবার আমি সবগুলো মশলাকে একসাথে
সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এটা খুন্তির
এবার সব মশলাগুলোকে আমি
খুন্তির সাহায্যে এগুলোকে ভালোভাবে
সাহায্যে
সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নেব।
নেড়ে দিচ্ছি।
এগুলোতে আমি কোনো পানি
এবারে পটল আলু
এভাবে মিক্সড কে
অ্যাড করব না। পটল থেকে যে
ভাজি নিশ্চয়ই অনেকে
কে পছন্দ করেন
পানি
করে থাকেন,
জানাবেন কিন্তু।
বেরিয়ে আসবে ওগুলোতে এগুলো সুন্দরভাবে ভাজি করা হয়ে যাবে।
আমিও এটা মাঝে মাঝে করি। তো আমি এগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
দেখুন পটল থেকে পানি বের হয়ে আসছে।
পটল থেকে পানি বের হয়ে আসছে, এখানে কিন্তু আমি কোনো
পটলের থেকে পানি বের হয়ে আসছে, এখানে
এখন আমি খুন্তির সাহায্যে এগুলোকে
পানি অ্যাড করিনি।
আমি কোনো পানি অ্যাড করিনি।
সুন্দরভাবে নেড়ে নিচ্ছি।
চুলার আঁচটা একটু বাড়িয়ে আমি এখন এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব।
এগুলোকে আমি হালকা পোড়া পোড়া করে ভেজে নেব।
এভাবে আলু পটল ভাজি নিশ্চয়ই অনেকেই করেন,
আলু আর পটল যখন হালকা পোড়া পোড়া হবে তখন
আমিও প্রায় সময় এটা করি।
আমার ভাজিগুলো অনেকটাই হয়ে গেছে, এখন
আমি এগুলোকে নামিয়ে নেব।
তো আমার ভাজি প্রায় হয়ে আসছে।
আমি এগুলোকে নামিয়ে নেব।
আমার পটল আর আলু ভাজি মোটামুটি হয়ে আসছে।
এই তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে পটল ভাজি।
এই তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে পটল
এই তো তৈরি হয়ে গেল।
ভালো থাকবেন
ভাজি।
ধন্যবাদ, ভালো
সবাই, আজকের মতো আল্লাহ
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হাফেজ।